মনাই সৌদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? বন্ধু মনাই সৌদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? হাটে আইসো কত চালান লইয়া রে, যাইবাই তুমি কি সদাই লইয়া? আর রূপগঞ্জের হাটে এসে সদাই করছো কি? যে সদাই কিনতে আইসো মনে আসেনি? রূপগঞ্জের হাটে এসে সদাই করছো কি? যে সদাই কিনতে আইসো মনে আসেনি? তোমার ছেলে আর মেয়ে আছে পথের দিকে চেয়ে, তোমার ছেলে আর মেয়ে আছে পথের দিকে চেয়ে, বাবা আমার কত কি আর নিবে রে, বাবা আমার কত কি আর নিবে।